বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর। তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও KRD lab and consultation সেন্টারের উদ্যোগে আগামী ৩রা অক্টোবর শুক্রবার সকাল ৯টায় তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসায় আয়োজিত হতে যাচ্ছে free Friday clinic. Free Friday ক্লিনিকে নিয়মিত সেবাসমূহ: প্রতি শুক্রবার বিভাগীয় ডাক্তারগণ ফ্রিতে রুগী দেখবেন সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত। কেআরডি ল্যাবের পক্ষ থেকে সকল প্রকার ল্যাব পরীক্ষায় ৪০% ছাড় ও আল্ট্রাসোনো, এক্স-রে, ইসিজি ও ইকোতে ৩৫% ছাড়। অনলাইনে সংশ্লিষ্ট ডাক্তারকে রিপোর্ট ও রোগী দেখানোর ব্যবস্থা। তাই আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যায় আজই প্রস্তুত হন আগামী ৩রা অক্টোবর শুক্রবার সকাল ৯টায় ফ্রি ফ্রাইডে ক্লিনিকের জন্য। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন 01777553828।